10 মিলি গ্লাস, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ। আর এই যে ফ্রেমগুলো দেখছেন সম্পূর্ণ মেহগনি কাঠ, এই যে চেক করে নেবেন। আমাদের চেয়ারগুলো দেখছেন অরিজিনাল কাঠ, মেহগনি কাঠ, গ্লাস 10 মিলি গ্লাস, আপনি সবগুলো চেক করে নেবেন কি এটা আপনার মেহগনি কাঠের ফ্রেম দেওয়া আছে, আপনার অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ করা, ঠিক আছে। এগুলো ভাই যে মাথা নষ্ট ভাই, এই কালারটা দেখতেছেন ভাই, ডিজাইনটা দেখতেছেন, একটা আছে আর দুইটা উপর রাখা আছে।
ও
আপনি এই সমস্ত এটা 6 চেয়ারের, এটাও একটা নতুন একটা ডিজাইন দেখেন।
মানে এটাও 6 চেয়ারের না?
কাঠ দেখাইছি, ওই ভিনিয়ারের আপনার ডাইনিং দেখাইতেছে, এগুলো আপনার কালারটা কখনো নষ্ট হবে না। এগুলো দেখছেন সিদ্ধ মেহগনি কাঠ ইউজ করছে, সিদ্ধটা একবারে দেখছেন।
ও
একটা একটা মাল নেবেন আপনি 18 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু একদম ভিডিওটা ইউনিক হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডাইনিং টেবিল 6 চেয়ার এবং 4 চেয়ারের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল কিন্তু দেখার জন্য আজকে কিন্তু আমরা চলে এসেছি বন্ধু একতা ফার্নিচার মার্ট। এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে। তো এই মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সব সময়ের জন্য বাবু ভাইকে। তো আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালো থাকার জন্য আমি 6 চেয়ারের ডাইনিং নিয়ে আসছি।
6 চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে আসছেন আজকে। আমরা কিন্তু 6 চেয়ারের 4 চেয়ারও আছে না?
4 চেয়ার আছে, 6 চেয়ার, 8 চেয়ারও আছে, আপনি যে কোনো চেয়ার, শুধু ভাই 2 চেয়ার নেই, চাইলে আমি ওটা দেওয়া যাবো, কিন্তু মিনিমাম আপনার 4 চেয়ার হইতে আপনার ম্যাক্সিমাম 8 চেয়ার।
ওকে ওকে, 6 চেয়ার এবং 4 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু আজকে আমরা দেখবো। তো ভাইয়া শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
শুরুতে আমাদের অ্যাড্রেস হচ্ছে কি ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বেড়িবাঁধের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ওকে, তো আজকে শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো 6 চেয়ারে একটা কাঠ কালার ডাইনিং দিয়ে। দেখেন 10 milli original glass, 10 milli, আপনি গ্লাসের উপর বসতে পারবেন।
কাঠ colour. ভাই আপনি তো গ্লাসের মধ্যে বসে আছেন, যদি ভেঙে যায়?
আমি বসে আছি ভাই, শোয়া হয়ে যাবে গ্লাসের উপর, কিচ্ছু হবে না, অরিজিনাল 10 মিলি গ্লাস, ঠিক আছে, অরিজিনালগুলো একবারে। তারপর হচ্ছে কি আপনার এই যে কালারটা দেখতেছেন খুবই কমফোর্টেবল কালার, একবারে খুবই মনোরম, একবারে স্ট্রং একটা স্মার্ট কালার, কাঠ কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং, জি এটা যেটা 10 মিলি গ্লাস, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ।
6 চেয়ারের ডাইনিং। তো এটা আপনার 10 মিলি গ্লাস না?
আর এই যে ফ্রেমগুলো দেখছেন সম্পূর্ণ মেহগনি কাঠ, এই যে চেক করে নেবেন। আমাদের চেয়ারগুলো দেখছেন অরিজিনাল কাঠ, মেহগনি কাঠের। আপনার এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 15 বছরের গ্যারান্টি, কাঠ সহ আপনি পাবেন।
ওকে ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস একবারে অনলি ভাই 17,000 টাকা, 17,000 টাকা, 17,000, 1000 টাকা ডিসকাউন্ট।
17,000 টাকা। ভাই ভাই একটু কমাই দেন না ভাই।
এটা আপনার লাগে ভাই 16,000, 16,000, 16,000, 16,000, 16,000।
ওকে ওকে, 16,000 টাকা। ওকে ওকে দর্শক, 16,000 টাকা হলে কিন্তু সুন্দর এই যে মেহগনি কাঠের কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন 6 চেয়ার এবং 10 মিলি গ্লাস সহ।
জি পাতলা গ্লাস দিয়ে নিলে আবার অনেক কম পড়বো, আমরা কিন্তু এগুলো দিতে না, অরিজিনাল 10 মিলি গ্লাস দিতে, যাতে আপনার প্রতারিত না হইতে পারেন।
তো ভাই তারপর কোনটা দেখবো?
এরপর আরেকটা আছে 6 চেয়ারে, আপনার দেখেন কফি কালার, কফি কালারের ডাইনিং দেখছেন, মানে ওগুলো 6 চেয়ার, যে এটা 6 চেয়ারের, এটা গ্লাস 10 মিলি গ্লাস, আপনি সবগুলো চেক করে নেবেন কি এটা আপনার মেহগনি কাঠের ফ্রেম দেওয়া আছে, আপনার অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ করা, ঠিক আছে।
ওয়াও, কালারটা কিন্তু চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটাও 6 চেয়ারের না?
এগুলো এটা আপনার 15 বছর গ্যারান্টি ওয়ারেন্টি কাঠ সব পাইবেন আপনি।
এটার প্রাইস অনলি 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
ওকে, মাত্র 16,000 টাকা।
জি
এটা কিছু করা যায় ভাই আমার দর্শকদের জন্য?
ভাই, আপনার 10,000 আমি 17 থেকে 16 করছি, যদি সমস্যা আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আপনি আর একটু ডিসকাউন্ট করে দিব, জি সম্মান করবো অবশ্যই।
ওকে দর্শক, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকার মধ্যে। তারপরে কিন্তু ভাই আসলে কিন্তু অবশ্যই কিছু অনার করে দিবে।
জি তারপর আছে ভাই চার চেয়ারে দেখেন, চার চেয়ারে এই যে এই কালার, কাঠ কালার, কাঠ কালার একটা ডাইনিং।
তারপরে কাঠ কালার, খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো, কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো।
হ্যাঁ
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাসের মধ্যে।
এটাও 10 মিলি গ্লাস, এটাও 10 মিলি গ্লাস। এগুলো আপনার ছুটানো যায়, আগলার করা যায়, এটা আপনার মন মতো আপনি বাসা নিয়ে বসাতে পারবেন। জি
যে কোনো জায়গায় ক্যারি করতে কিন্তু সুবিধা, খুলে যায় আর কি।
জি জি জি
তো এটার প্রাইস কত রাখছে ভাইয়া?
এটার প্রাইস অনলি 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ওকে দর্শক, 13,000 টাকা হলে কিন্তু সুন্দর এই কাঠ কালারের এই চার চেয়ার, এটা 4 চেয়ারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। 13,000 টাকার মধ্যে আরেকটা কফি কালার মাল দেখাবো ভাই, যে মাথা নষ্ট ভাই, এই কালারটা দেখতেছেন ভাই, ডিজাইনটা দেখতেছেন, স্মার্ট একটা ডিজাইন একবারে।
ওকে, তারপরে ও অস্থির ডিজাইন, একেবারে অস্থির ডিজাইন, একদম প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে কিন্তু এই ডাইনিং টেবিলটার মধ্যে। এটাও কিন্তু আপনারা 4 চেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে 10 মিলি গ্লাসের মধ্যে, একেবারে খুবই চমৎকার একটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে। তো এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস ভাই অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে ভাই সম্মান আছে, যতই কম রাখি তারপরে সম্মান আছে ভাই। আপনি
ওকে দর্শক, আপনারা ভিডিওতে যেই প্রাইসটা দেখছেন, যদি সরাসরি দোকানে আসেন, আপনারা এই শোরুমটিতে আসেন, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাই কিন্তু সেই সম্মান করেই দিবে। তো এটাও কিন্তু রাখছে মাত্র 13,000 টাকা।
13,000। আরো দুটা তিনটা ডিজাইন আছে, ওইটাও দেখা যাচ্ছে।
ওকে, তবে তারপর কোনটা দেখবেন?
তারপরে এই যে 6 চেয়ার আর একটা ডাইনিং আছে দেখেন, এটা 6 চেয়ার, কিন্তু চেয়ার আপাতত 4টে আছে, আর দুইটা উপর রাখা আছে। আপনি এই সমস্ত, এটা 6 চেয়ার, এটাও একটা নতুন একটা ডিজাইন দেখেন, এই যে কালার দেখছেন মাশাআল্লাহ, এগুলো কালার,
মানে এটাও 6 চেয়ারের না? চমৎকার গেল, এগুলো কিন্তু খুবই একটা প্রিমিয়াম একটা ভাইব দেয় প্রত্যেকটা কালার মধ্যে।
হ্যাঁ 10 বছরের কালার কোয়ালিটি সব কিছু গ্যারান্টি পাবেন ধরো ভাই।
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাসের মধ্যে। এটাও আপনার 6 চেয়ার, এখানে দেওয়া আছে 4টা চেয়ার, আপনার পেয়ে যাবেন 6টা চেয়ারের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত রাখছেন?
জি এটার প্রাইস থাকবে ভাই 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। ওকে, এটাও কিন্তু আপনারা 16,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি তারপর এই যে 4 চেয়ারে আরেকটা দেখবো বিনিয়ারের মধ্যে, যে বিনিয়ারের মধ্যে দেখছেন, এর আগে ভিডিওতে বিনিয়ারের খাট দেখাইছি, ওই বিনিয়ারের আপনার ডাইনিং দেখাইতেছে, এগুলো আপনার কালার টালার কখনো নষ্ট হবে না।
তারপরে
এগুলো দেখছেন সিদ্ধ মেহগনি কাঠ ইউজ করছে, সিদ্ধটা একবারে দেখছেন।
ও
এটা একটা মাল নেবেন আপনি 18 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সব পাবেন শুধু বিনিয়ারের। আর জি জি 18 বছর গ্যারান্টি পাবেন গিয়ে।
18 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর তারপরে কিন্তু প্রত্যেকটা কিন্তু 10 মিলি গ্লাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা চেয়ার পেয়ে যাচ্ছেন 4টা।
জি এটার প্রাইস থাকবে 13,500 টাকা ভাই, 13,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? মাত্র 13,500 টাকা।
আপনার 500 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা, 13,000 টাকা।
ওহো, 500 টাকা কিন্তু আরো ডিসকাউন্ট করে দিচ্ছে ভাইয়া।
তারপর এই যে আবার 4 চেয়ার আরেকটা ডাইনিং আছে, এই যে দেখেন এই ডিজাইনটা কালকে আসছে, নতুন একটা ডিজাইন আসছে দেখেন, এটা 10 মিলি গ্লাস থাকবে।
ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। তো এই কালারটা কিন্তু নিতে পারেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও 4 চেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর গ্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন 10 মিলি গ্লাসের মধ্যে।
জি
একদম সুন্দর একটা, এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে কি আপনার ফ্রেমগুলো মেহগুনি কাঠের, আর সাইডগুলো হচ্ছে কি অরিজিনাল এমডিএফ, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ যেটা। এটার আপনি গ্যারান্টি ওয়ারেন্টি 15 বছর পাবেন, গ্যারান্টি কার্ড সহ পাবেন, শুধু মুখে না চাপা না ভাই, এটা কার্ড সহ পাবেন। এটার প্রাইস থাকবে 13,000 টাকা, শুধু 13,000 টাকা।
মাত্র ১৩,০০০ টাকা।
জি,
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখলেন এই ১৩,০০০ টাকা কিন্তু খুব সুন্দর চমৎকার একদম প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো, কালারগুলো কিন্তু খুব চমৎকার। আর নিচে কিন্তু এই অরিজিনাল মেহগনি কাঠের মধ্যে 10 মিলি গ্লাসের মধ্যে 4টা চেয়ারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকায়।
13,000।
তো বিভিন্ন ধরনের এই ডাইনিং টেবিলগুলো কিন্তু নিতে পারেন আপনারা। তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে ভাইয়া?
ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে দেখে নিতে চাচ্ছেন তারা হচ্ছে কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, আপনারা ওইখানে পিকচারটা পাঠাইতে পারেন, সেন্ড করে তারপর বলবেন, তারপর 1000 টাকা ই করবেন। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে টাকা দিয়ে মালটা রিসিভ করে নিয়ে যাবেন। সম্পূর্ণ ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ আপনার ডাইনিং সাথে দেওয়া থাকবে।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে শুনে নিলেন, আপনারা যদি ঢাকার বাইরে থেকে নেন মাত্র ১,০০০ টাকা কিন্তু অ্যাডভান্স করে কিন্তু এই সুন্দর সুন্দর এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স হলে। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই ভাইয়ের শোরুমে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভাইয়া আমরা তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলবেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। হাজারীবাগের চার রাস্তার মোড়ে আসলে আপনি পাশে দেখবেন যে একটা বড় বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আছে, এখানে আপনার 70 থেকে 80টা দোকান আছে। এখানে আসলে আমাদের দোকান নাম হচ্ছে কি বন্ধু একতা ফার্নিচার স্মার্ট, আর দোকানের নম্বর হচ্ছে 12 নম্বর দোকান।
ওকে, তো যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ভাইদের শপে, এসে কিন্তু দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিয়ে যাবেন। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।